একটা রেকমেন্ড করেছি যে যারা বাইরে ন্যাশনাল এখানে ট্রিটমেন্ট করবে তাদের ট্রিটমেন্ট সব দেওয়া হবে, দেওয়া হোক, কিন্তু তাদের যে কস্ট, অন্তত কস্ট বেসিসে যাতে যে টাকাটা খরচা হচ্ছে আমাদের, সেই টাকাটা যদি আমাদের এখান থেকে তুলে নেওয়া যেতে পারে, তাহলে আমাদের এখানকার লোকেরা সেই টাকাটা যদি খরচ আমাদের তাদের জন্যে করা হয়, তাহলে অনেকটা তারাও লাভবান হবে আর কি ট্রিটমেন্টে।
লিখিত কমপ্লেন করছি যে এটা অ্যাক্সিডেন্ট নয়, এটা হত্যা। কেউ বা কারা ওকে নিয়ে গিয়ে ওখানে হত্যা করে টাকা পয়সা নিয়েছে, বা পুরনো কোনো শত্রুতার জেরে হোক বা আপনার আলাদা কোনো কারণে হোক, তো পুলিশ খুন করা হয়েছে। আমরা সঠিকটা এখন বলতে পারছি না যে কে বা কারা ফোন করছে, খুন হয়েছে এটা বাস্তব।
প্রথমে শুনেছিলাম অ্যাক্সিডেন্ট হয়েছে, পরে এখানে আসার পর বলছে না মারা গেছে। ও বলেছিল কার সঙ্গে চ্যালেঞ্জ করেছিল, সেজন্য নাকি অন্য কোনো কারণ নেই, হতে পারেনি। আমার দাবি অপরাধীকে শাস্তি দেওয়া।
মঙ্গল ঘট মঙ্গল করো সংশয়ে বরা ভয়, হৃদি ভরে দাও বিশ্বাসে আরো মাইলে আঙিনায়। শিউলিয়া বেশে বাংলার ঘাসে আনন্দে বারবার, উৎসব আলো উৎসাহ দিল ইচ্ছেতে সমাকার। আলো আলো হাসি সুরে তালে ভাসি উৎসবে মিশে আয়, মিশে আয়, মিশে আয়। মাগো ফিরে এসো বারবার আবার, মাগো ফিরে এসো বারবার।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার।